শিমুলতলে জঙ্গলে এক রাজহংসী তার দুই ছানাকে নিয়ে বাস করত। ওই জঙ্গলে হঠাৎই এক দুষ্ট পাজি শিয়াল চলে আসে। ওই দুষ্ট পাজি শিয়াল তার দুষ্ট বুদ্ধি দিয়ে ওই জঙ্গলের পশু পাখিদের ছানাগুলোকে খেতে শুরু করে। দুষ্ট শিয়ালের ভয়ে জঙ্গলে সবার মধ্যে আতঙ্ক শুরু হয়ে গেল।
হায় হায়, এ কি দেখলাম আমি? ওই দুষ্ট পাজি শিয়াল তো দেখছি পাখির ছানাকে ধরে খাচ্ছে। এখান থেকে তো আমার বাসা বেশি দূরে নয়, আমার বাসাতেও তো আমার দুটো ছানা আছে। কখন যে ওই দুষ্ট পাজি শিয়াল আমার বাসায় গিয়ে হামলা করে। না না, যাই যাই, তাড়াতাড়ি গিয়ে ছানাগুলোকে সাবধান করতে হবে।
এই কথা বলে রাজহংসী দ্রুতই তার বাসায় চলে গেল আর বাসায় ফিরে গিয়ে তার ছানাদেরকে বলল,
ছানারা ছানারা, খুবই এক ভয়ানক দৃশ্য দেখে এলাম। ওই দৃশ্য দেখে গলা আমার একদম শুকিয়ে গেছে।
কি দৃশ্য মা, কি দৃশ্য দেখে এলে তুমি?
ছানারা, তোমাদেরকে বলেছিলাম না আমাদের জঙ্গলে এক দুষ্ট পাজি শিয়াল চলে এসেছে। আজ দেখলাম ওই দুষ্ট পাজি শিয়ালটা এক পাখির ছানাকে ধরে খাচ্ছে। আমাদের বাসা থেকে বেশি একটা দূরে নয়। তাই তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু কখনোই বাসার বাইরে বের হবে না, ঠিক আছে?
মা, এটা কোনো কথা? আজ কতদিন থেকে বাসার ভেতরে বন্দি হয়ে আছি, এভাবে কি থাকা যায়? আমাদের তো এই সময় নদীতে সাঁতার কাটার কথা, জঙ্গলে ছুটে বেড়ানোর কথা, খোলা আকাশের নিচে ঘুরে বেড়ানোর কথা। আর তা না করে আজ কতদিন থেকে আমরা ওই পাজি শিয়ালের ভয়ে বাসায় বসে আছি। আমি আর এভাবে থাকতে পারবো না মা।
কি বলছো আমার সোনা, তুমি কি ওই শিয়ালের হাতে নিজের জীবন বিলিয়ে দিতে চাও? ভুলেও এ কাজ করো না মা, ওই শিয়াল কিন্তু খুবই ভয়ঙ্কর। জঙ্গলে শুনলাম সবাই বলা বলি করছে কোনো এক বুদ্ধি করে ওই পাজি দুষ্টু শিয়ালকে মেরে ফেলা হবে। তাই ততদিন পর্যন্ত তোমাদের আরেকটু কষ্ট করতে হবে আমার সোনারা। আমি তোমাদের জন্য কিছু মাছ শিকার করে এনেছি, এখন খেয়ে নাও।
এরপর হাঁসের দুই ছানা মাছগুলো খেতে শুরু করলো। মাছ খেতে খেতে সেদিনের মতো সন্ধ্যা হয়ে গেল। রাজহংসী আর তার দুই ছানা ঘুমিয়ে পড়ল। পরদিন সকালবেলা রাজহংসী ঘুম থেকে উঠে তার দুই ছানাকে বলল,
ছানারা, আমি নদীতে যাচ্ছি তোমাদের জন্য মাছ শিকার করে আনতে। তোমাদের কিন্তু আমি কালও বলেছি আর আজও বলছি, একদম কিন্তু বাসার বাহিরে যাবে না, ঠিক আছে?
ঠিক আছে মা, আমি কোথাও যাব না।
কি ব্যাপার আমার ছোট ছানা, তুমি কথা বলছো না কেন? তুমি কি বাহিরে যাবে?
আচ্ছা ঠিক আছে মা, আমিও যাব না।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে বাসায় সাবধানে থাকো, আমরা চললাম।
এরপর রাজহংসী তার ছানাদেরকে রেখে নদীর দিকে চলে গেল। রাজহংসী যেতে যেতে আজও দেখল দুষ্ট পাজি শিয়াল একটা ছাগলের ছানা ধরে খাচ্ছে।
হায় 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 রে, এ কি দেখলাম? এ তো দেখছি কারো ছানাকেই ছাড়ছে না। কাল দেখলাম এক বাঘের ছানা ধরে খাচ্ছে, আজ আবার ছাগলের ছানা। খোদাই জানে কপালে যে কি লেখা আছে। হে খোদা, তুমি আমার ছানাদেরকে রক্ষা করো।
এই কথা বলে রাজহংসী নদীর দিকে চলে গেল। এদিকে বাসায় রাজহংসীর বড় ছানাটি ঘুমিয়ে পড়ল। তখন ছোট ছানাটি বলল,
এটাই সুযোগ, জঙ্গলটা ঘুরে দেখে আসি। আপু তো ঘুমিয়ে পড়েছে, কতদিন হলো জঙ্গলটা দেখি না।
এই কথা বলে রাজহংসীর ছোট ছানা বাসা থেকে বেরিয়ে জঙ্গলের দিকে চলে গেল।
আহ, জঙ্গলের মতো আরাম কি আর কোনো জায়গায় আছে? সে কতদিন থেকে ওই খোপড়ি একটা বাসার মধ্যে বন্দি হয়ে আছি। শরীরে খোলামেলা বাতাস না পড়লে কি আর ভালো লাগে? এদিক দিয়ে একটু নদীর দিকে যাই। আমার মা তো ওই দক্ষিণের নদীতে যায়, উত্তরের নদীতে যায় না। তাড়াতাড়ি উত্তরের নদী থেকে সাঁতার কেটে একটু মনটা ফ্রেশ করে নিয়ে আসি।
এই কথা বলে রাজহংসীর ছোট ছানা চলল উত্তরে নদীর দিকে। রাজহংসী কিছু মাছ শিকার করে তার বাড়িতে ফিরে এলো। আর বাড়িতে এসে দেখে তার বড় ছানাটি ঘুমাচ্ছে, সেখানে ছোট ছানাটি নেই।
কি ব্যাপার আমার বড় ছানা, আমার ছোট ছানা কোথায়? ওকে তো এখানে দেখছি না, ও কোথায় গেল মা?
কি বলো মা, বোন তো আমার সাথেই ঘুমাচ্ছিল, তাহলে বোন গেল কোথায়?
হায় আল্লাহ, হে তুই কি করেছিস মা? ও নিশ্চয়ই জঙ্গলে গেছে। জঙ্গলে তো ওই দুষ্ট শিয়াল ছানাদের ধরার জন্য অপেক্ষা করছে। কে জানে এতক্ষণে মনে হয় ও আমার ছানাকে খেয়ে ফেলেছে।
মা কান্না করো না, তাড়াতাড়ি চলো, বোনকে যে খুঁজে বের করতে হবে। আমার মনে হচ্ছে বোন এখনো বেশি দূর যায়নি, জঙ্গলের আশেপাশেই কোথাও আছে।
হ্যাঁ হ্যাঁ মা, ঠিক কথাই বলেছিস, তাড়াতাড়ি চল।
এই কথা বলে রাজহংসী তার বড় মেয়েকে নিয়ে তার ছোট মেয়েকে খুঁজতে বেরিয়ে পড়ল। জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল আর এদিক সেদিক তাকাচ্ছিল, কিন্তু কোথাও রাজহংসী তার ছোট ছানাকে দেখতে পাচ্ছিল না।
মারে, কোথাও তো ওকে দেখতে পাচ্ছি না, এত বড় জঙ্গলে ওকে এখন খুঁজবো কোথায়?
মা ওই দেখো, ওখানে সাগি আন্টিকে দেখা যাচ্ছে। চলো মা, সাগি আন্টিকে জিজ্ঞেস করি।
সাগি বোন, তুমি কি আমার ছোট ছানাকে দেখেছো?
রাজহংসী দিদি, কি যে বলো না, আমি তো আমার ছানাকে খুঁজে বেড়াচ্ছি, ওকে যে আমি কোথাও দেখছি না বোন। আমি তোমার ছানার সন্ধান কোত্থেকে দেব?
সাগি দিদি, আমি সকালবেলা দেখলাম জঙ্গলের ভেতরে ওই দুষ্ট পাজি শিয়াল তোমার ছানাকে শিকার করে খাচ্ছে।
হায় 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 রে, হে তুমি কি বললে রাজহংসী? অকালে আমি আমার ছানাটিকে এভাবে হারিয়ে ফেললাম। ওই দুষ্ট পাজি শিয়ালকে আমি ছাড়বো না।
সাগি যখন তার ছানার সুখে এভাবে কান্না করছিল, তখনই সেখানে হরিণী চলে এলো।
এই যে রাজহংসী, তুমি এখানে? আর আমি উত্তরের জঙ্গলে দেখে এলাম ওই দুষ্ট পাজি শিয়াল তোমার ছানাকে ধরে খাচ্ছে। এতক্ষণে মনে হয় খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে। এ তুমি কি বলছো হরিণী দিদি, আমার ছানাকে ওই দুষ্ট পাজি শিয়াল খেয়ে ফেলেছে? হ্যাঁ রাজহংসী, তাহলে আর বলছি কি, আমি ওই উত্তরের নদীর ধারে দেখে এলাম দুষ্ট পাজি শিয়াল তোমার ছানাকে ধরে খাচ্ছে। আমি আজ ওই দুষ্ট পাজি শিয়ালকে ছাড়বো না, ওকে আমি আজ মেরেই ফেলবো। কি বলছো রাজহংসী, তুমি কি করে ওই দুষ্ট পাজি শিয়ালকে মারবে? আমি ওকে মারবই মারবো, এছাড়া যে আমার হাতে কোনো উপায় নেই। তোমরা যদি আমার সাথে যেতে চাও তাহলে চলো, আর না হলে আমি একাই চললাম।
এই কথা বলে রাজহংসী চলল সেই উত্তরের নদীর দিকে। আর উত্তরের নদীর ধারে গিয়ে দেখল দুষ্ট পাজি শিয়াল এখনো তার ছানাকে খাচ্ছে। রাজহংসী পেছন থেকে গিয়ে ওই দুষ্ট পাজি শিয়ালকে এলোপাতাড়ি ঠোকরাতে শুরু করলো। রাজহংসের ঠোকর খেয়ে দুষ্ট পাজি শিয়াল দিল পানিতে লাফ। কিন্তু দুষ্ট পাজি শিয়াল ভুলেই গিয়েছিল সে সাঁতার জানে না। পানিতে পড়ে হাবুডুবু খেতে খেতে দুষ্ট পাজি শিয়াল সেখানেই মারা গেল। একদিন শেফালি শিয়ালিনীর মেয়ে টিনা জঙ্গলে তার খেলার সাথে বাঘিনীর মেয়ে হালিমার কাছে যাচ্ছিল।
আরে টিনা, তোর এতক্ষণে আসার সময় হলো? আমি সে কখন থেকে তোর জন্য বল নিয়ে অপেক্ষা করছি।
আর বলিস না হালিমা, মা তো আমাকে আসতেই দিতে চাইছিল না। আমাদের বাড়িতে তো অনেক কাঠ, বাবা জঙ্গল থেকে কাঠ কেটে আনেন, সেই কাঠগুলো আমাদেরকে গোছাতে হয়। বিকেলবেলা আবার বাবা এসে সেগুলো নিয়ে যায় বাজারে বিক্রি করতে। আর ওই কাঠ বিক্রি করে যা টাকা হয় তা দিয়ে চাল ডাল কিনে আনেন। কিন্তু হালিমা, তুই ওটা কি খাচ্ছিস?
হা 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 হা, এই খাবার তুই চিনবি না, এর নাম হচ্ছে আইসক্রিম। আইসক্রিম তো ধনীদের খাবার, তোদের মতো গরিব ভিখারিদের নয়, বুঝলি?
হালিমা, তুই এভাবে বলছিস কেন?
আমরা গরিব বলে আমাদের কি মান সম্মান নেই?
হা হা হা, এভাবে না বললে তুই আবার কখন যে আইসক্রিম চেয়ে বসবি, এজন্যই আগেই বলে দিলাম আইসক্রিম কিন্তু আমি তোকে দিতে পারবো না।
আমি কি তোর আইসক্রিম চেয়েছি? আমি শুধু জিজ্ঞেস করেছি যে এটার দাম কি, আর তার জন্য তুই আমাকে এত কথা শোনাবি?
শুনিয়েছি তাতে কি হয়েছে? হ্যাঁ, তুই গরিব, তোকে গরিব বলবো নয় তোকে বড়লোক বলবো? তুই কি এই আইসক্রিম জীবনে খেয়েছিলি বল?
জীবনে খাইনি তাতে কি হয়েছে? বাবাকে বললে বাবা অবশ্যই আমাকে আইসক্রিম এনে দেবে। আমি আজকেই গিয়ে বাবাকে বলবো, বাবা আইসক্রিম কিনে দিলে আমি তোকে দেখিয়ে দেখিয়ে আইসক্রিম খাবো।
দেখা যাবে এখন। তোর বাবার যা অবস্থা, নুন আনতে পান্তা ফুরোনো দশা, আর সে কিনা তোকে আইসক্রিম কিনে দেবে? জীবনেও সম্ভব না।
সম্ভব কি অসম্ভব সেটা আমি দেখব। আমি এক্ষুনি গিয়ে বাবাকে বলবো আমাকে আইসক্রিম কিনে দেওয়ার জন্য। তারপর আইসক্রিম কিনে নিয়ে এসে আমিও তোকে দেখিয়ে দেখিয়ে খাবো, এ আমি বলে গেলাম।
আরে আরে যা তো, তোর দৌড় আমার ভালো করেই জানা আছে। ওই যাওয়া পর্যন্তই সারা, আইসক্রিম নিয়ে আর ফিরে আসতে পারবি না।
এরপর টিনা সেখান থেকে রাগ করে চলে গেল। এদিকে বল্টু শিয়াল আর শেফালি শিয়ালিনী তাদের ঘরের মধ্যে বসে সংসারের বিভিন্ন ঝামেলা নিয়ে আলোচনা করছিল।
বুঝলে শেফালি, সংসারটা নিয়ে খুব ঝামেলায় আছি। জঙ্গলে কাঠ কেটে কোনো রকমে সংসারটা চালাই, কিন্তু আজকাল জঙ্গলে আর শুকনো কাঠ পাওয়াই যাচ্ছে না। বড় গাছ কেটে যে কাঠ বানাবো সে শক্তিও শরীরে নেই, আর এদিকে কোঠারেরও ধান নেই। আর তাছাড়া বড় গাছ কাটতে তো সময়ও লাগে। কি যে করি, কিভাবে যে সংসারটা চালায়, খুব বিপদে পড়ে গেছি।
আমিও তো তোমার কষ্টটা বুঝি গো, কিন্তু কিছুই তো করার নেই। তুমি তো কাজে জানো ওই একটা জঙ্গলে কাঠ কাটার, কিন্তু এ কাজ করে যে আমরা কখনোই ভালো চলতে পারবো না সেটা তো আমরা জানি। তার উপর আবার একটা মেয়ে হয়েছে, মেয়েটার অনেক সাদ আহ্লাদ, কোনো কিছুই পূরণ করতে পারছি না।
শিয়াল আর শিয়ালিনী যখন এসব কথা বলছিল তখনই সেখানে টিনা চলে এলো।
মা, মা,
এই তো মা, আমি এখানে ঘরের ভেতরে, আয়।
এই তো এখানে বাবাও আছে দেখছি। যাক ভালোই হলো। বাবা, ও বাবা, আমাকে এক্ষুনি একটা আইসক্রিম কিনে এনে দাও।
কি বললি মা? আইসক্রিম? আইসক্রিম কিনতে তো অনেক টাকা লাগে, আমার কাছে যে টাকা নেই মা, আমি তোকে আইসক্রিম কি দিয়ে কিনে দেব?
যতই টাকা লাগুক তুমি আমাকে এক্ষুনি আইসক্রিম কিনে এনে দাও, আমি কিচ্ছু শুনতে চাই না।
মারে, তুই তোর বাবার সাথে জেদ করিস না তো, তোর বাবার মনটা এমনিতে অনেক খারাপ। জঙ্গলে আর তেমন বেশি কাঠ পাওয়াই যাচ্ছে না, খুব কষ্ট করে কাঠ কেটে আনে, তা দিয়ে তো সংসারই চলে না রে মা। আর তোকে এ অবস্থায় কি করে আইসক্রিম কিনে এনে দিবে বল?
আমার কপালটাই খারাপ, সব সময় তোমরা শুধু আমার সাথে এমনটাই করো। আজকে গিয়েছিলাম হালিমার সাথে খেলতে, হালিমা আইসক্রিম খাচ্ছিল আর বলছিল আমি নাকি জীবনেও আইসক্রিম খেতে পারবো না। আইসক্রিম খাওয়া নিয়ে আমাকে কত অপমান করলো। এখন তো দেখছি হালিমা ঠিকই বলেছে, আমার কোনোদিন আইসক্রিম খাওয়া হবে না, আমি আর থাকবো না এই বাড়িতে।
এই কথা বলে টিনা রাগ করে সেখান থেকে চলে গেল। এরপর কান্না করতে করতে টিনা একটি বটগাছের নিচে গিয়ে বসে পড়ল।
আমি আর কখনোই ওই বাড়িতে ফিরে যাব না, যে বাড়ির কেউই আমার শখ আহ্লাদ পূরণ করতে পারে না, আমি তাহলে কেন যাব ওই বাড়িতে? আমি এখানেই বসে থাকবো, কোথাও যাব না।
এই কথা বলে টিনা সেখানেই বসে কান্না করতে লাগলো।
শেফালি, মেয়েটা তো রাগ করে চলে গেল, আর কতদিন ওকে বুঝ দিয়ে রাখবো বলো? এভাবে কি রোজ রোজ বুঝ দিয়ে রাখা যায়? মেয়েটা আমার কোনোদিন আমার কাছে কিছু চায় না। আজ একটু বায়না ধরেছে একটা আইসক্রিম খাবে, সেটাও আমি ওকে কিনে দিতে পারছি না। বাবা হিসাবে আমার মরে যাওয়াই উচিত।
এভাবে বলো না গো, ও এখনো অনেক ছোট, এজন্যই সংসারের যন্ত্রণা সে বোঝে না। যখন বুঝবে তখন দেখবে আর এভাবে বলবে না। তুমি ওর কথায় কষ্ট পেও না। আমি তো জানি তুমি আমাদের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য কত কষ্ট করো।
শেফালি, আমি আবার একটু বেরোলাম, জঙ্গলে গিয়ে দেখি আর কিছু কাঠ পাই কিনা। যদি কোনো কাঠ পাই তা বাজারে বিক্রি করে মেয়েটার জন্য একটা আইসক্রিম কিনে আনবো।
তুমি না এইমাত্র কাঠ কেটে এলে, আবারও যাবে?
যেতেই হবে শেফালি, আমি গেলাম।
এই কথা বলে শিয়াল কুঠোরটা নিয়ে সেখান থেকে চলে গেল। এদিকে টিনা বটগাছের নিচে বসে কেঁদেই চলেছে। ওই বটগাছের ডালে বসেছিল এক কাকাতুয়া পাখি। টিনার এমন কান্না দেখে কাকাতুয়া পাখিটির খুব মায়া হলো।
উফ, কেউ যে একটা আইসক্রিমের জন্য এত কান্না করতে পারে এটা আমার জানাই ছিল না। শিয়াল কন্যাটাকে দেখে আমার খুব খারাপ লাগছে। এক কাজ করি, আমি তো মায়াদ্বীপের সন্ধান জানি, ওখানে সব রকমের গাছ আছে। ওই মায়াদ্বীপ থেকে একটা Ice-cream গাছের চারা নিয়ে এসে মেয়েটাকে দেই। মেয়েটার আর কোনোদিন আইসক্রিমের জন্য কান্না করতে হবে না। ওই গাছে যত আইসক্রিম ধরবে ওই আইসক্রিমগুলো মেয়েটা সারা বছর বসে বসে খেতে পারবে।
যেমন ভাবনা তেমন কাজ। কাকাতুয়া পাখি উড়ে চলে গেল সেই মায়াদ্বীপের উদ্দেশ্যে। মায়াদ্বীপ থেকে ঠোঁটে করে একটা আইসক্রিম গাছের চারা নিয়ে এসে টিনার সামনে রেখে দিল।
তুমি কে? আরে চারাটা কোত্থেকে নিয়ে এলে? আমি হচ্ছে কাকাতুয়া পাখি। এই চারা গাছটি আমি তোমার জন্য মায়াদ্বীপ থেকে নিয়ে এসেছি। তুমি সে কখন থেকে এই গাছের নিচে বসে, আইসক্রিমের জন্য কান্না করছো। তোমার কান্না শুনে আমার খুব কষ্ট হচ্ছিল, তাই আমি মায়াদ্বীপ থেকে এই আইসক্রিম গাছের চারাটা তোমাকে নিয়ে এসে দিলাম। তুমি এই গাছটা তোমাদের বাড়িতে গিয়ে রোপণ করো, দেখবে কালে এই গাছে আইসক্রিম ধরবে। তাই নাকি? তুমি সত্যি বলছো? তোমাকে অনেক ধন্যবাদ কাকাতুয়া পাখি। আমি তাহলে এখন আসি।
এই কথা বলে টিনা সেখান থেকে চলে গেল আর মায়াদ্বীপ থেকে আনা সেই চারা গাছটি তার বাড়িতে রোপণ করে দিল। এরপর রাত হয়ে গেল। পরদিন সকালবেলা টিনা ঘুম থেকে উঠে দেখল সত্যি সত্যি মায়াদ্বীপ থেকে আনা সেই আইসক্রিমের চারা গাছটি বড় হয়ে তাতে অনেক আইসক্রিম ধরেছে।
আরে এ কি অবাক কাণ্ড! কাকাতুয়া পাখিটি তো সত্যি কথা বলেছিল, এখানে তো সত্যি সত্যি আইসক্রিম ধরেছে। ওরে বাবা, নীল লাল কত রঙের আইসক্রিম!
বাড়ির সামনে এমন আইসক্রিমের গাছ দেখে তো শিয়াল শিয়ালিনীও ভীষণ অবাক হয়ে গেল। তারপর টিনা তার বাবা মাকে সমস্ত কথা খুলে বলল। সব শুনে তারা ভীষণ খুশি হলো। এরপর থেকে আর টিনার বাবাও সেই আইসক্রিম বাজারে বিক্রি করত।